আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আবারও মরিয়ম বেবি কালেকশনে। তো মরিয়ম বেবি কালেকশনে নাকি আজকে একটা স্পেশাল অফার আছে। তো দেখেন ভাইয়া কিন্তু স্পেশাল অফারটা হাতে নিয়েছেন। কি ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি কেমন আছেন?
কত কিছু রেখেছেন ভাইয়া, কি অবস্থা, এত কালেকশন!
এটা হচ্ছে একটা কম প্যাকেজ।
এটা কি গিফটের জন্য খুব ভালো হবে তাই না ভাইয়া?
এটাতে হ্যাঁ, গিফটের জন্য যারা গিফট করতে চাচ্ছে তারা এই প্যাকেজটা গিফট করতে পারে, বা অনেকেই নতুন বেবি হলে চিন্তা করে কি কি কিনবে বা কোনগুলা খুবই প্রয়োজন, ওই ধরনের সবকিছু নিয়ে আজকে চলে আসলাম।
ফিয়ার্স দেখেন, হ্যাঁ হুম হুম
এটা একটা কম্বো প্যাকেজ সাজাইছি ওইভাবে,
আচ্ছা, আর এটা যদি কেউ কে এই পুরো সেটটা গিফট করা হয় সেক্ষেত্রে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে তাই না?
দেখতে অনেক সুন্দর লাগবে।
একদম ভরা ভরা।
এরকম একটা প্যাকেটে থাকবে, জাস্ট এই প্যাকেটটাই সহ থাকবে,
এই প্যাকেটটা সহ দিয়ে দিবেন? আচ্ছা, আপনারা যদি নিউবর্ন বেবিকে এরকম একটা একদম আস্ত একদম ভরা ভরা গিফট দিতে চান তাহলে কিন্তু মরিয়ম বেবি কালেকশন থেকে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে অনলাইনে অর্ডার করতে পারেন।
তাহলে কিন্তু এই প্যাকেজটা নিতে পারেন। এখানে যা যা থাকবে, এখানে থাকবে সতেরোটা আইটেমের তিপ্পান্নটি পণ্য,
আজকে কি কি আছে আমরা একটু দেখে নিব। সতেরোটা আইটেম, কিন্তু প্রোডাক্ট থাকবে তিপ্পান্নটা।
পণ্য থাকবে তিপ্পান্ন। হ্যাঁ, তো কি কি থাকতেছে আমি এক এক করে দেখাচ্ছি, ব্যাগ থেকে বের করে দেখাচ্ছি।
ওকে জি শিওর, ব্যাগ থেকে বের করে দেখাবো।
এই ব্যাগটা কিন্তু সাথে থাকবে,
আচ্ছা, এই ব্যাগটা আপনারা পেয়ে যাবেন সাথে।
সাথে পাচ্ছে। এই যে ন্যাপিগুলো দরকার অনেকেই, যে প্রথমে যে পরানোর জন্য ন্যাপিগুলো, এই ন্যাপিগুলো থাকবে এরকম কটনের ভিতরে।
ন্যাপি কটনের মধ্যে, এখানে রাখেন।
এই যে এরকম ছয় পিস ন্যাপি থাকবে বিভিন্ন কালারের।
আপনাদের ন্যাপির ফ্যাব্রিক তো ভালো, রাজধানী বয়েল কাপড়ে।
এটা হচ্ছে রাজধানী বয়েল কাপড়ের,
আচ্ছা, এমনি দেখবেন অনেক সময় ন্যাপি এমন ফ্যাব্রিক দেয় মনে হয় কি মশারির কাপড়, একদম হ্যার হ্যারা, একদম হচ্ছে পাতলা, তাই না?
কিন্তু এটা কোয়ালিটি ভালো, আপনি ওয়াশ করলে আরো সফট হয়ে যাবে, আরো সফট হয়ে যাবে।
আর একটু সাইজটাও বড় মনে হচ্ছে। ওয়াশ করলে আরো সফট হবে। কটা থাকছে? ছটা?
ছটা থাকবে এই প্যাকেজে।
ওকে ঠিক আছে।
তারপরে এই যে এরকম ফিতা নিবা থাকবে কটন কাপড়ের, খুবই সুন্দর কালার রয়েছে, প্রায় আট থেকে দশটা কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবেন।
ফিতে নিমা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আট থেকে দশটা কালার আছে, কালার চুজ করে নিতে পারবেন। ফিতা নিমা থাকছে, ওকে।
তারপরে থাকছে বাটন নিমা, কিন্তু প্রিন্টেরও হয়, এক কালারের হয়,
পাটার নিমা প্রিন্টেরও হবে, এক কালারেরও হবে, ঠিক আছে।
এক কালার হবে, আপনি দুইভাবে নিতে পারবেন, কালার চয়েস করে নিতে পারবেন।
এখানে কয় পিস?
ছয় পিস থাকবে বাটন নিমা, থাকবে দুই পিস।
ছয় পিস না? ঠিক আছে।
মানে একটা বেবি হলে, নিউবর্ন বেবি হলে যা যা দরকার প্রায় সবকিছুই আপনারা এই এক প্যাকেজে পেয়ে যাবেন। এই দেখেন খুবই সুন্দর দুইটা কাঁথা থাকবে এই প্যাকেজে, কালার রয়েছে,
আচ্ছা, এটা থাকছে কাঁথা, দুইটা কাঁথা থাকবে। কাঁথার ফ্যাব্রিক দেখেন ভিউয়ার্স, এগুলো যে মহিলারা ব্লাউজ পেটিকোট বানায় সেই ফ্যাব্রিকটা, তাই না ভাইয়া?
জি জি ভালো কোয়ালিটি। আর কালার রয়েছে আট থেকে দশটা কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবেন।
ভালো কোয়ালিটির মধ্যে বয়েল কাপড়। আচ্ছা, দুটি এরকম নকশি কাঁথা পাচ্ছেন, কালার অনেক আছে, কালার নিয়ে ভাববেন না, আপনাদের যেটা পছন্দ হয় সেটাই নেবেন।
নকশি কাঁথা থাকছে।
দূরে থাকলে ভিডিও কলের মাধ্যমে নেবেন, আর সামনে থাকলে দেখে এসে নিয়ে যাবেন ইস্টার্ন মল্লিকা থেকে।
তারপর এরকম একটা টাওয়াল থাকবে,
এটা একটা হচ্ছে বাথ টাওয়াল, ঠিক আছে, চায়না বাথ টাওয়াল থাকছে।
বাথ টাওয়াল থাকবে, একটা চায়না বাথ টাওয়াল থাকবে। আর এই যে খুবই সুন্দর একটা ক্যাপ টাওয়াল থাকবে, এই যে ফুলের একটা ক্যাপ টাওয়াল থাকবে।
আচ্ছা, এরকম একটা ক্যাপ টাওয়াল থাকছে, ওকে, ফুলের ক্যাপ টাওয়াল থাকছে।
তারপর না লাগে গায়ে অথবা বিছানা না ভিজে সেজন্য একটা ইউরিন ম্যাট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ইউরিন ম্যাট থাকছে।
জি, এই যে দুই পাশ দুই রকম থাকবে।
এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, দেখেছেন?
কালার রয়েছে, এগুলোর কিন্তু কালার আছে, কালার চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, কালার চুজ করে নিতে পার।
থাকতেছে এরকম ওয়ান টাইম ডাইপার, যেটা লুজ ডাইপার, বেল সিস্টেম, যাতে নিউবর্নকে খুব সহজে ইজিলি ব্যবহার পরাইতে পারে, সেজন্য এরকম ডাইপার থাকবে বিশ পিস এই প্যাকেটে।
লুজ লুজ ডাইপার থাকছে আপনার। আচ্ছা আচ্ছা, বিশ পিস, বিশ পিস থাকছে।
হ্যাঁ, এখানে অল্প দেখাইছি, কিন্তু প্যাকেজে থাকবে বিশ পিস।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন, মানুষ কিন্তু দেখায় বেশি দেয় কম, ওনারা কিন্তু দেখাচ্ছে বেশি, বাস মানে দেখাচ্ছে কম বাট দিবে বেশি।
দেখাচ্ছি কম, দেবো বেশি। হ্যাঁ, বিশ পিস দেবো।
এটা বিশ পিস পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে এরকম একটা হাতের মোজা, পায়ের মোজা সহ পাবেন।
ওকে, আচ্ছা, হাত মোজা, পা মোজা, ক্যাপ সেট পাচ্ছেন, ঠিক আছে?
আমি দেখাচ্ছি, ক্যাপ সেট বা মিটেন সেট বলে।
এই দেখেন
এখানে দুইটা থাকবে হাতের মোজা, আর দুইটা থাকবে পায়ের মোজা, আর একটা থাকবে মাথার টুপি।
পায়ের মোজা। আর এখন যেহেতু শীত এসেছে, এগুলোর কিন্তু মাফ নাই, এগুলি লাগবেই বাচ্চাদের। আর বাচ্চারা তো এগুলো বারবার ভিজিয়ে ফেলে, ঠিক আছে?
দেখেন থাকবে
মিকি শুজ থাকছে,
মোজা শু থাকবে, এই যে এক জোড়া শু থাকবে, এটা কালারও আছে, কালার চয়েস করে নিতে পারবে।
শু থাকছে। আচ্ছা ঠিক আছে।
তারপর থাকবে একটা চায়না ফেস টাওয়াল, আট পিসের একটা ফেস টাওয়াল থাকবে, জি অরিজিনাল চায়নাটা।
ফার্স্ট টাওয়াল গারবারের অরিজিনালটা এটা? হ্যাঁ, এটা অরিজিনাল চায়নাটা, গারবারের অরিজিনাল চায়নাটা, ঠিক আছে।
তারপরে থাকবে দুই পিস বিপ, এই যে ওয়াটারপ্রুফ, এই পাশটা কিন্তু ওয়াটারপ্রুফ, আর এটা হচ্ছে ভেলভেটের, এরকম দুই পিস বিপ থাকবে।
আচ্ছা, বিফ থাকছে। আচ্ছা আচ্ছা, বেলভেটের মতো, ঠিক আছে, দুইটা বিফ থাকছে।
তারপরে থাকতেছে একটা টাং ক্লিনার, জিহ্বা পরিষ্কার করার জন্য। এই যে দেখেন খুবই সফট, একেবারেই সফট একটা টাং ক্লিনার থাকতেছে।
আচ্ছা, থাকছে টাং ক্লিনার, ঠিক আছে,
একটা থাকতেছে ফিটার,
ফিডার থাকছে।
এটা হচ্ছে মিনিট্রি ব্র্যান্ডের চায়না, একদম নিপেলটা কিন্তু একেবারেই সফট, এটা জিরো থেকেই ব্যবহার করতে পারবে,
আচ্ছা আচ্ছা, জিরো থেকেই ব্যবহার করতে হবে।
মানে প্রথম থেকে এটা দিয়ে ইউজ করতে পারবে, মিনিট্রি ব্র্যান্ডের ইউকের কোম্পানি।
আচ্ছা, মিনিট্রি ব্র্যান্ডের,
আর একটা থাকতেছে একটা একটা ডায়পার থাকতেছে, ইয়া সরি ওয়েট টিস্যু, এটা হচ্ছে সুপার মম স্কোয়ার কোম্পানির একশো বিশ পিসের একটা টিস্যু থাকবে।
ইউকের ব্র্যান্ড, ঠিক আছে। আর না, এটা হচ্ছে আপনার ওয়েট টিস্যু থাকছে, সুপার মমের স্কয়ার ব্র্যান্ডের টিস্যু থাকছে,
আরেকটা থাকতেছে একটা ব্ল্যাঙ্কেট, বেবি ব্ল্যাঙ্কেট যেটা বলে, এই যে দেখেন লিটার একটা,
ব্ল্যাঙ্কেট, লিটল ব্ল্যাঙ্কেট থাকছে। আর একটা নিউ বর্নের জন্য আমার মনে হয় না এর চাইতে বড় ব্ল্যাঙ্কেটের দরকার আছে।
এর থেকে বড় লাগে না, ভিতরটা কিন্তু একেবারেই সফট, খুবই আরামদায়ক।
যারা একটু কম বাজেটে চান, এবং কোয়ালিটিটা কত ভালো দেখেছেন, চকচকে ঝকঝকে,
আর এটার ভিতরে কালার আছে তিনটা কালার, কালার চয়েস করে নিতে পারে।
ঠিক আছে, কালার চয়েস করে নিতে পারবে।
আর সব থেকে আকর্ষণীয় হচ্ছে যে একটা বেড মশারি থাকবে, এটার সাথে কিন্তু মশারি অ্যাডজাস্ট করা থাকবে, এটার সাথে থাকবে একটা হেড পিলো আর দুটো সাইড পিলো থাকবে, আর থাকতেছে মশারি সহ বেড, যাতে মশা থেকে এড়ানো যায়।
আচ্ছা, দুটো সাইড পিলো থাকছে, মশারি সহ বেড থাকছে, মশা থেকে বাচ্চারা সেফ থাকে।
এই যে বাচ্চাদের এড়ানোর জন্য এটা জাস্ট এভাবে দিয়ে রাখবেন,
আর যদি কেউ মনে করেন যে না মশারিটা তো ইউজ করতে ভাল লাগছে না, চাইলে এইভাবে রাখতে পারলেন বা উল্টায় দিতে পারলেন।
তখন এইভাবে রেখে দিলে হবে, না হয় উল্টে দিলে হবে। এই যে এইভাবে উল্টে দিলে বাবুকে এই পাশে রাখতে পারবেন, একদম খুব ইজি।
হ্যাঁ, এই যে দেখেন উল্টায় দিলেন, হয়ে গেল, ঠিক আছে,
আর যে ইউরিন ম্যাটটা আছে, এই ইউরিন ম্যাটটা বাবু এটার উপর দিয়ে বাবুকে জাস্ট শোয়া দিলেই হবে।
শোয়াই দিলেই হবে।
তো এখানে থাকতেছে সতেরোটি আইটেমের টোটাল তিপ্পান্নটি পণ্য থাকবে।
তিপ্পান্নটি পণ্য থাকছে, বিশটি ডাইপার থাকছে, ঠিক আছে। এই টোটাল প্যাকেজটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
টোটাল প্যাকেজটার প্রাইস হচ্ছে মাত্র চার তিন হাজার চারশো চল্লিশ টাকা। আর যারা আপনার ভিডিও দেখে অর্ডার করবে বা শোরুমে আসবে তাদের জন্য গিফট থাকবে, যারা শোরুমে আসবে তাদের জন্য গিফট থাকবে, আর যারা অনলাইনে অর্ডার করবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি,
অনলাইনে অর্ডার করবে? আচ্ছা, শোরুমে আসলে গিফট পেয়ে যাবেন, আর অনলাইন থেকে নিলে ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ, মাশাল্লাহ, delivery charge free.
delivery charge free থাকবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এই যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে
Mariam baby collection viewers, এত বড় একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র তিন হাজার চারশো চল্লিশ টাকায়।
চারশো চল্লিশ টাকা।
আমেজিং একটা ব্যাপার। ছয় বাই ছিয়াত্তর Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।